শিক্ষার্থীরা অনশনরত অবস্থায় আছে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অনেকেই আজকে সারাদিনে অসুস্থ হয়ে তারা হাসপাতালে ভর্তি আছে, কাতরাচ্ছে, তারা মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ছে। এমত অবস্থায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমরা আসলে ঘরে বসে থাকতে পারি না। আমরা আমরা তাদের এক দফা দাবির সাথে পূর্ণ সংহতি প্রকাশ করছি। অনতি বিলম্বে ভিসি মাসুদকে পদত্যাগ করতে হবে। যদি সে পদ স্বেচ্ছায় পদত্যাগ না করে, অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার হস্তক্ষেপে আমরা চাই ইউজিসির হস্তক্ষেপে তাকে যাতে অতি সত্বর অপসারণ করা হয়। অন্যথায় আমরা আজ রাত সাড়ে নয়টায় শাহবাগে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং শাহবাগ ব্লকেড কর্মসূচি আমরা পালন করব।
এর আগেও তো আপনারা করেছিলেন এবং আজকেও করেছেন, সেখানে একটা তদন্ত কমিটি যাওয়ার কথা, সেখানে গিয়েছে গিয়েছে কিনা এবং
দর্শক, যেমনটি শুনছিলেন আসলে জনদুর্ভোগ এড়াতে কিন্তু আজকে দুপুর তিনটার সময় যে শাহবাগ ব্লকের কর্মসূচি ছিল সেই কর্মসূচি কিন্তু প্রত্যাহার করা হয়েছে।
আজকে আমরা দেখতে পেয়েছি যে শিক্ষা উপদেষ্টা তিনি সেখানে গিয়েছেন, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে উনি আসলে একটা ট্যুর দিতে গিয়েছেন, সেখানে কোনো ধরনের সমাধান তিনি আসতে পারেননি।
তারা যেমনটি বলছে যে আজকের মধ্যে যদি ভিসি মাসুদ পদত্যাগ না করে তাহলে শাহবাগ ব্লকের কর্মসূচি রাত নয়টায় দেবে এমনটি জানিয়েছে দর্শক আন্দোলনকারীরা।
কুয়েট শিক্ষার্থীদেরকে তিনি বিভিন্নভাবে আপোষ করার প্রস্তাব দিয়েছেন, কিন্তু কুয়েট শিক্ষার্থীরা কোনোভাবে আপোষ করতে রাজি নয়।
দর্শক, এই ছিল সর্বশেষ।
তাদের এক দফা দাবি কুয়েট ভিসি মাসুদকে অপসারণ করতে হবে, সেই দাবি তারা এখনও হচ্ছে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেজন্য আমরা গতকালকে সফট কর্মসূচি দিয়েছিলাম, আমরা গতকাল রাতেও হচ্ছে আমরা কর্মসূচি দিয়েছিলাম যাতে জনদুর্ভোগ কম হয়, সেজন্য আমরা রাতের বেলা দশটার পরে যখন যান চলাচল কম হয় তখন আমরা কর্মসূচি দিয়েছিলাম। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি অন্তর্বর্তীকালীন সরকার আর এই ব্যাপারে কোনোভাবে উদ্বেগিত বা তারা হচ্ছে কোনো ধরনের কনসার্ন তাদের নেই। আমরা ভাবছি জনদুর্ভোগ কিভাবে কমিয়ে একটি সুষ্ঠু সমাধান হওয়া যায়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেটি চাচ্ছে না। যদি সেটি না চায় তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবো। এক্ষেত্রে হচ্ছে ভিসি মাসুদকে অপসারণ করতে আমরা বাধ্য করব।
আচ্ছা।